আমি এখানে আসে রহমত নিচে সাদা আরো দু একটা ছেলে পেলে এখানে আমার ছোট ভাইগুলো নিয়ে আমি 7 দিন এইগুলো মারামারি করছি। এখন কিন্তু আর ওই ইয়ার নাম করে না। ইদানিং দেখি এখানে মোড়ে কিছু উঠতি ছেলে পেলে গ্যাঞ্জাম করে, আমাদের এলাকার না, হয়তো অন্য জেলা বা অন্য উপজেলা লেখাপড়ার জন্য এখানে এসেছে, হয়তো আমাদের এলাকার এক দুজন তাদের সঙ্গে বন্ধুত্ব আছে, এই কারণে গ্যাদারিং হয়েছে। কিন্তু এই যে পরিবেশার পাড়া, এটা তো শুধু পাড়া না, এখানে একটা ইউনিটি আছে, এখানে একটি সামাজিক মানুষ বসবাস করে। তো আল্লাহর রহমতে ওটা উঠে এসেছে, এরকম হলে তো আবার চেষ্টা হবে ইনশাল্লাহ। এরকম অন্তত এই এলাকার মানুষের অসুবিধা যারা করবে তারা কোনো দলের না, কেউ না, ভাই না, আত্মীয় না, ছোট না, তারা সমাজের কি তাদের ব্যবস্থা যা যা করতে হয় আমরা করবো ইনশাল্লাহ। আমার জ্ঞানত অবস্থা আল্লাহ তাআলা স্বপন ভাইয়ের সঙ্গে আমি থাকি, আল্লাহ দিলে তার যে পরিধি, সেই পরিধি একটু হলেও আমি অ্যাপ্লাই করতে পারি তার কারণে। সে আমাকে অনেক স্নেহ করে, এই স্নেহের কারণে আমার কিছু কিছু জায়গায় আমার সম্মানও করে। আমি জয়পুরহাট পৌরসভা শুরু না, জয়পুরহাট পৌরসভা আর আমার পরিচিত যে মানুষগুলো যখন যে অবস্থায় বিপদে পড়েছে আমার কাছে গেছে, দল দেখিনি, কোনো রক্ত দেখিনি, তাদের সহযোগিতা করার চেষ্টা করেছি। আমার এলাকার এক সাইডে 6 নম্বরের মানুষ খুব দিনমজুরি, অভাবগ্রস্ত, যখন যে অবস্থা আমার কাছে গিয়েছে আমি কোনোদিন তাদের ফেরত দিইনি। আপনারা কেউ বলতে পারবেন না একটি ব্যক্তি মানুষের সঙ্গে আমি বেয়াদবি করেছি কোনোদিন। পৌরসভা, আমার পৌরসভা বাড়ি যখন যে অবস্থায় দাঁড়ায় গিয়েছে বলতে পারবে না তাকে বাধা সৃষ্টি করা হয়েছে বা এলাকার থেকে কোনো দালাল ধরে তার মাধ্যমে আমার কাছে যাইতে হয়েছে, এরকম কোনো রেকর্ড আমার জয়পুরহাট পৌরসভায় গত 5 বছর ছিল না।